আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা অনেক কিছু মিস করবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং দেখেন কি বলছে তারা বিজ্ঞপ্তিতে, সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত মিটার রিডার কাম মেসেঞ্জার তিন বছর মেয়াদী চুক্তিভিত্তিক শূন্য পদে জনবল নিয়োগ বা প্যানেল তৈরি নিমিত্তে সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের সকল জেলার বৈধ নাগরিকদের নিকট হতে তারা পদের পাশে বর্ণিত শর্তে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের কাছ থেকে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে দেখেন কি কি পদে তারা লোক নেবে। পদের নাম হলো মিটার রিডার কাম মেসেঞ্জার, তিন বছর মেয়াদী চুক্তিভিত্তিক, এবং এখানে তারা পঁচিশ জন লোক নেবে। এই পদের সংখ্যা হ্রাস এবং বৃদ্ধি হতে পারে। এবং এই পদে এই আপনার বেতন প্রদান করবে তারা দুই হাজার পঁচিশ কাঠামো বেতন দুই হাজার ষোলো অনুযায়ী মাসিক বেতন, মূল বেতন হলো চোদ্দ হাজার সাতশো হতে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা। এছাড়াও আপনি অন্যান্য ভাতাদি নিয়ম অনুযায়ী আপনি প্রাপ্য হবেন। এবং বয়সের কথা কি বলছে এখানে দেখেন, পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ পঁচিশ বছর এবং প্রবেশের নিয়োজিত লাইন শ্রমিকগণের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং আমরা শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন দেখেন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং প্রার্থীকে চারিত্রিক মৌলিক চারটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং প্রার্থীর শারীরিক গঠন সুন্দর এবং অবশ্যই সুঠামদের অধিকারী হতে হবে এবং প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে এবং গ্রাহকগণের সাথে কাজ করা আপনার মন মানসিকতা থাকতে হবে এবং প্রার্থী অবশ্যই নিজস্ব বাইসাইকেল অথবা আপনার সাইকেল বা মোটরসাইকেল আপনার চালানোর আপনার অবশ্যই দক্ষ থাকতে হবে এবং বাইসাইকেল আপনার নিজস্ব থাকতে হবে এবং গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলে বা এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ ও বিল বিতরণের কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অবহিত করতে হবে এবং প্রবেশের কর্মরত লাইন শ্রমিকগণ মিটার রিডার কাম মেসেঞ্জার পদে বিভাগীয় প্রার্থী হিসেবে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন সাপেক্ষে আবেদন করতে পারবেন এবং নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় আপনার দশ হাজার টাকা প্রদান করতে হবে। এবং আপনার যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, দেখেন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ তারা কিন্তু আবেদন করতে পারবে না। তো আরো কিছু শর্ত আছে দেখেন, শর্তগুলো হলো পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণ হিসেবে এসএসসি পরীক্ষা সনদ এখানে বিবেচিত হবে এবং বয়স প্রমাণ এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং সমিতিতে কাজ করে নাই মানে সমিতিতে কাজ নাই, মজুরি নাই, বিদ্যুতের নিয়োজিত শ্রমিকগণ মিটার রিডার কাম মেসেঞ্জার পদে তিন বছর মেয়াদি বিভাগীয় প্রার্থী হিসাবে অনু পূর্ব অনুমতির সাপেক্ষে আবেদনের সুযোগ পাবেন এবং বয়স চল্লিশ বছর পর্যন্ত এখানে শিথিল যোগ্য। এবং যারা সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আপনার আবেদন করতে হবে। তো এই পদগুলোতে আপনার মৌখিক পরীক্ষায় কি কি কাগজপত্র নিয়ে সংযুক্ত আপনার উপস্থিত হতে হবে দেখেন, মৌখিক পরীক্ষায় দুই কপি অ্যাপ্লিকেশন দুই কপি অ্যাপ্লিকেশন কপি এবং প্রবেশপত্রের সাথে আবেদনপত্রে উল্লিখিত তথ্য প্রমাণের জন্য নিম্নোক্ত কাগজপত্র আদি দুই কপি সত্যায়িত প্রথম শ্রেণীর কার্যালয় কর্মকর্তা কর্তৃক আপনার ফটোকপি সহ মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে। কি কি কাগজপত্র প্রদর্শন করতে হবে দেখেন, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রে প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, স্থানীয় ইউনিয়ন বা পৌরসভা কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর কার্যালয় কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা আছেন তাদের এনওসি পত্র এবং সমিতিতে কর্মরত লাইন শ্রমিকদের কাজের যোগদানপত্র এবং অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি এবং এডমিট কার্ড। এছাড়াও আরো অনেকগুলো শর্ত আছে, আপনারা ভিডিওটা পজ করে সম্পূর্ণ শর্ত পড়বেন, হুম পরে তারপরে বুঝে শুনে এই শর্তগুলো আছে, আপনারা ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়বেন, পরে তারপরে আবেদন করবেন। এবং আপনি যদি আবেদন করতেন তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো P B S dot Sunamganj dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করবেন এবং এবং আবেদন ফর্ম পূরণ শুরু তারিখ পাঁচই মার্চ দু হাজার পঁচিশ বুধবার সকাল দশটায় শুরু এবং শেষ হবে বিশে মার্চ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা ফর্মটা ফিল আপ করতে হবে এবং আবেদন পত্রে তার সম্প্রতি সময়ে সংগৃহীত অনধিক তিন মাস একটা রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল আপনাকে আপলোড করতে হবে। এবং পরীক্ষার ফি বাবদ আপনাকে একশত বারো টাকা তারা পরীক্ষার ফি বাবদ আপনার কেটে নেবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।